Hello everyone, welcome back for channel BANERJEE'S LEARN EDU. আমি দেবলীনা ব্যানার্জি, আজকে তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। সেটা দেখতে পাচ্ছ যে শেষ মুহূর্তের বা শেষ সপ্তাহের প্রস্তুতি, এই কয়েকটা দিনে তোমরা কিভাবে কি প্রস্তুতি নেবে সেটার উপরেই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই একটু সবাই শেয়ার করে দাও, তোমাদের সবার জন্য বিশেষ প্রয়োজন আমি মনে করি, কারণ WBP constable পরীক্ষা বিগত কয়েক বছর পর হচ্ছে, তো অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল যে আদৌ পরীক্ষা হবে কিনা, কিন্তু অ্যাটলিস্ট হচ্ছে। কিন্তু তোমরা এই মুহূর্তে কিভাবে কি প্রিপারেশন নেবে বুঝতে পারছো না, নতুন করে পড়াশোনা শুরু করবে না কি করবে, অলমোস্ট ধোঁয়াশার মধ্যে রয়েছে। মৌসুমী সাহা, আচ্ছা আমি একটু ওয়েট করে যাই, সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও, আমার কিছু বলার রয়েছে, কিছু ইম্পর্টেন্স কিছু কথা বলার রয়েছে, যেটা তোমাদের এই কয়েকদিনে কিন্তু যথেষ্ট সাহায্য করবে সাফল্য এনে দেওয়ার জন্য। কারণ কিছু কথা মনে রাখতেই হবে তোমাদেরকে, খুব প্রয়োজন রয়েছে। সবাই একটু তাড়াতাড়ি শেয়ার করে দাও ক্লাসটাকে, সব তাড়াতাড়ি জয়েন করে যাও, কারণ ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণ ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য। হ্যাঁ বলবো তো অবশ্যই, একটু সবাই জয়েন করে যাক, then I will start my class. আচ্ছা সবাই ক্লাসটাকে একটু শেয়ার করে দাও। দেখো বিষয়টা হচ্ছে যে তোমরা এই মুহূর্তে নতুন করে তো কিছু শুরু করবেই না, কি করবে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস সেট, প্র্যাকটিস। তো এখন অনেকে প্রশ্ন করে ম্যাডাম কোন প্র্যাকটিস বইটা ভালো হবে বাজারে, কোন বই বাজারে নতুন এসেছে, এত বড় দরকার নেই, প্রয়োজন নেই, এত কিছু বই কেনার এখন প্রয়োজনই নেই। দেখো তোমার কাছে নিশ্চয়ই কোনো না কোনো প্র্যাকটিস সেট তো রয়েছে। New vacancy is coming madam, new vacancy বলতে গেলে আসবে, এই পরীক্ষাগুলো হয়ে যাক তারপরে ভ্যাকান্সি আসবে, কারণ কনস্টেবল প্রচুর ভ্যাকান্সি রয়েছে। শুধু কনস্টেবল বলে নয়, সত্যি কথা বলতে আমাদের রাজ্যে প্রত্যেকটা পোস্টে প্রত্যেকটা জায়গায় প্রচুর ভ্যাকান্সি রয়েছে। সো ইমিডিয়েট লোক প্রচুর প্রয়োজন, বিশেষ করে স্কুলের ক্ষেত্রে বলো সব জায়গায় প্রচুর ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা তো প্র্যাকটিস করবে, এবং এই প্র্যাকটিসটা না একদম ঘুড়ি ধরে করো, মানে তোমার হাতে 1 ঘন্টার সময়, এই 1 ঘন্টাতে তুমি একদম পরীক্ষায় যে জিনিসটা করো সেই জিনিসটা তুমি বাড়িতে এই 5 দিন করো।
আমি তোমাকে বলছি তোমার সাফল্য আসবে, কেউ আটকাতে পারবে না। কারণ WBP-র কোশ্চেন যে খুব হাইফাই লেভেল হবে তা নয়, মডারেট কোশ্চেন হবে, আমি বলে দিলাম, ঠিক আছে? তোমাদের প্রবলেমটা হবে কোথায় গিয়ে বলতো? তোমাদের প্রবলেমটা হবে যখন প্রশ্নটা সোজা দেখবে, জানা জিনিস ভুল করে আসবে, তখন তোমাদের প্রবলেম হবে এবং তখন তোমাদের মনে হবে যে ম্যাডাম তো বলেছিলেন ঠিক আছে, তারপরে যখন কাট অফ নিয়ে একটা ভিডিও করবো তখন বলবে যে আপনার কোনো ধারণাই নেই। WBP SI এর ক্ষেত্রে আমি কি বলেছিলাম তোমাদের কতটা কি মনে আছে আমি জানি না, পারলে একবার ভিডিওটা দেখে নিও। সেখানে আমার বলাই হয়েছিল যে সেফ জোন, সেফ জোন মানে কতটা কে বোঝে আমি জানি না, সেখানে আমি বলেছিলাম 160, কাট অফ কত এসেছে 150 থেকে 60-র মধ্যে আমি বলেছিলাম সেফ জোন, সেফ জোনে রয়েছে, পাশ করবেই। তো সেখানে আমাকে বলেছিল যে আপনার কোনো ধারণা নেই, আপনি কিছু জানেন না, আপনি এই পরীক্ষা দিলে আপনি কত পেতেন, হ্যান ত্যান অনেকে অনেক রকম বলেছিল, 120-র ওপরে যাবে না, অনেকে অনেক রকম বলেছিল। আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম, রেজাল্ট বেরোলো, রেজাল্ট দেখিয়ে দিল। আমি বলছি না যে অত বেশি কাট অফ গেছে খুব ভালো হয়েছে, আমি চাই না, আমি চাই প্রত্যেকে চাকরি পাক, সৎভাবে স্বচ্ছভাবে প্রত্যেকে চাকরি পাক, আমি এটাই চাই। তো এটার ক্ষেত্রেও তাই সেম জিনিস আমি বলবো, প্রশ্ন মডারেট হবে, সো ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি করে ভুল করে এসো না। এই মুহূর্ত অবস্থায়, এই মতো অবস্থায়, এই সময়, এই 5টা দিন তোমরা একদম ঘড়ি ধরে প্র্যাকটিস করো, 1 ঘন্টা সময়, এবং 1 ঘন্টা সময়ের মধ্যে বাড়িতে করছি, এটা আমার জানা কোশ্চেন আমি পারছি না, চলো এটা আন্দাজে তো মারি একটা, যা হবে হবে না, একদমই নয়। পরীক্ষার সময় যেটা করো সেটাই করবে, তাতে তুমি 100টার মধ্যে 30টাই করো বাড়িতে বসে, ওই 30টাই তোমার জন্য ইম্পর্টেন্ট। এরপর 1 ঘন্টা পর তুমি প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করো, ঘড়ি ধরে অ্যানালাইসিস করো, ঠিক আছে? কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই। আমি বলছি অনেক পজিটিভ সাইন এনে দেবে, যদি আর না আনে আমার ফোন নাম্বারটা রেখে দাও, আমাকে ফোন করো। এই 5টা দিন তোমরা কিভাবে কি সাজেস্টিভ পড়াশুনো করবে সেটা জানার জন্য তোমরা আমাকে এখানে ফোন করতে পারো। আমি তোমাকে বলছি সবার জন্য আমি ফোন ধরবো। 7001545878, এটা আমার নাম্বার। এই কয়েকটা দিন কিভাবে কি পড়াশুনো করবে, কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে সাকসেস পেতে পারো সেটা জানার জন্য এই নাম্বারে ফোন করো আর প্র্যাকটিস করো, প্র্যাকটিস সেট খুলে প্র্যাকটিস করো। হ্যাঁ, তারপর একটা কথা, এবার ক্লাস হয়তো প্র্যাকটিস নিয়ে বসলে কিছুক্ষণ পর মনে হলো যে একটু ফোনটা দেখে নিয়ে দেখি তো কি আপডেট দিল, SLST কে কে পাশ করলো দেখি, এই রাহুল পাশ করছে নাকি দেখি তো, চলো 10টা কোশ্চেন করার পর দেখতে লাগলে, একদম নয়। ওই 1 ঘন্টা সময় শুধুমাত্র তোমার জন্য থাকবে, ওই 1 ঘন্টা তুমি কাউকে দেবে না, তোমার ফোনকেও না, ফোনকে দূর হটাও, সামনে থেকে ফোন সরিয়ে দেবে, সুইচ অফ করে দেবে।
বা ফোনের এরোপ্লেন মোড অন করে অ্যালার্ম দিয়ে রাখবে, 1 ঘন্টা পর তোমার ফোনে অ্যালার্ম বাজবে। এভাবে যদি করতে পারো, আমি বলছি সাকসেস তোমার কাছে আসবে। এই 5টা দিনও কিন্তু যথেষ্ট জরুরি। 5টা দিনে যদি তুমি প্রত্যেক দিন দুটো করে সেট করো, 5 দুগুণে 10, 10টা সেট করো, কিন্তু যথেষ্ট, যথেষ্ট। WBP কনস্টেবলের জন্য কিন্তু আমাদের একটি বই রয়েছে, দেবলীনা ব্যানার্জি এবং রিমি ব্যানার্জির উইনার্স পাবলিকেশন থেকে উইনার্স WBP। তোমরা বইটা দেখতে পারো বাজারে কিনে, বা যদি ভাবো যে না 5 দিনের জন্য বই কিনবো না, প্রয়োজন নেই, কিনো না, অনলাইনেও তোমরা করতে পারো, যা প্র্যাকটিস সেট রয়েছে সেখান থেকেও দেখেও করতে পারো। তবে হ্যাঁ, চেক করে নেবে, নিজেরা নিজেদের মতো করে চেক করে নেবে কোন বই ভালো। আমি বলবো না, তবে আমার বই ভালো আমি এটুকু জানি, এটুকু কনফিডেন্স আমার মধ্যে রয়েছে, ঠিক আছে? সো এইভাবে পড়াশোনা করো, নতুন করে পড়াশোনা করতে যাবে না। আর 1 ঘন্টা পর হয়ে গেলে সেটার জন্য তুমি আরো 1 ঘন্টা রাখো যে সেটার জন্য অ্যানালাইসিস করবে, প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করো। ইংলিশে 10 রয়েছে, বেশি ভাবার প্রয়োজন নেই, বেশি দেখার প্রয়োজন নেই, ভয়েস চেঞ্জ দেখে নাও, ঠিক আছে, ন্যারেশন চেঞ্জ দেখে নাও, এগুলো ইজি, এখান থেকে 2 মার্ক 3 মার্কস পেয়ে যাবে। স্পেলিংটা দেখে নাও একটু, স্পেলিং কয়েকটা দেখে নাও, ঠিক আছে, পেয়ে যাবে, আরামসে পেয়ে যাবে। ম্যাথ জিআই তো রয়েছে, জিকে তো রয়েছে। আর সানডে এক্সাম স্যাটারডে রাত্রিবেলায় আমি আসছি, তোমাদেরকে কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে, দেখা যাক কিছু দিতে পারে কিনা। যদি দিতে পারি রবিবার দিন ক্লাসে আবারও আসবো কোয়েশ্চেন অ্যান্সারকে নিয়ে, অ্যান্সার অ্যানালাইসিস নিয়ে, ঠিক আছে? শুধু পাশে থাকো, এটুকুই বলবো, পাশে থাকো, দেখতে থাকো BANERJEE'S LEARN EDU। আমি কোনো ভাওতাবাজি কথা বলি না, আমি কোনো পেড ব্যাচের অত বেশি প্রমোশন করি না। আমি আবারও বলছি, আমার দুটো পেড ব্যাচ চলছে, এমনিতেই আমার সময়ের ভীষণ অভাব। আমার দুটো পেড ব্যাচ চলছে, একটা WBSSC group C group D, আর একটা হচ্ছে SLST, এই সরি প্রাইমারি আপার টেট, যেটার কোর্স প্রাইস হচ্ছে 1200 টাকা, আর WBSSC group C group D হচ্ছে 1000 টাকা। যদি কেউ ভাবো যে এখানে প্রিপারেশন নেবে, নিতে পারো। আর খুব তাড়াতাড়ি আমি আমাদের WBP-র জন্য স্পেশাল একটা ব্যাচ নিয়ে আসবো, WBP constable. বইটার পাবলিকেশন হচ্ছে উইনার্স পাবলিকেশন, উইনার্স WBP বলে পেয়ে যাবে। আর যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি WBP-র ব্যাচ নিয়ে আসবো। সেটা এই মুহূর্তে, মানে এই মুহূর্তে বলতে গেলে ডিসেম্বরের দিকে নিয়ে আসছি, মানে আজকে বললাম কালকে থেকে নতুন ব্যাচ, অমুক ব্যাচ অমুক ব্যাচ একদমই নয়। এবং সেটা WBP-র ব্যাচ মানে কিন্তু সেটা জেনে রেখো WBP-রই ব্যাচ, সেখানে কিন্তু SLST-র জিকে বা WBP-র জিকে একসাথে হবে এমনটা নয়। আমার প্রত্যেকটার ব্যাচ কিন্তু আলাদাই থাকবে। আমার SSC group C group ডিরও ব্যাচ আলাদা থাকবে, WBP-রও ব্যাচ আলাদা থাকবে, আপার টেটের যে ব্যাচ চলছে সেটাও আলাদা থাকবে। আমার সম্পূর্ণ সবকটা ব্যাচ আলাদা থাকবে, কারণ প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্ন থেকে আরম্ভ করে সবকিছুই আলাদা থাকে। তো সেই হিসাবে আমি জিনিসটাকেও আলাদা করব।
তো আমি WBP ব্যাচ নিয়ে আসবো, আর মাসিক মানে একটা রেমুনারেশনে বা মান্থলি হিসাবে আমার একটা কম্বাইন্ড ব্যাচও আসছে। কম্বাইন্ড ব্যাচ নেক্সট উইক থেকে শুরু হচ্ছে। যদি কেউ কম্বাইন্ড ব্যাচে অ্যাডমিশন নাও তাহলে তোমরা প্রত্যেকটা ব্যাচের একটা ফেসিলিটি পাচ্ছ। কম্বাইন্ড ব্যাচের জন্য আমার একটা অ্যাট এ টাইম পেমেন্ট আর একটা মান্থলি ফিজের ব্যবস্থা থাকবে। তো যদি কেউ কম্বাইন্ড ব্যাচে অ্যাডমিশন নিতে চাও বা তোমার কোনো বন্ধু বান্ধব নিতে চায় তাহলে অবশ্যই ফোন করো। ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে 7001545878 এই নাম্বারে, ঠিক আছে? এবার যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে করতে পারো, আর যদি কেউ ভাবো যে আমাকে ফোন করবে, ফোন করো, জানতে পারো 7001545878 এই নাম্বারে, ঠিক আছে? কম্বাইন্ড ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামী সপ্তাহ থেকে। যদি কেউ কম্বাইন্ড ব্যাচে অ্যাডমিশন নাও তাহলে অবশ্যই কাল থেকে যে কোনো দিন ফোন করো, অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? আর তাছাড়া আমার SLST, sorry আবারও ভুল বললাম, SSC এবং আপার টেটের ব্যাচ চলছে, দুটো আলাদা, কম্বাইন্ডের ব্যাচও আলাদা হবে। তো যে ব্যাচে যে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই ফোন করো, ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ব্যাচে কিন্তু সমস্ত সাবজেক্ট পড়ানো হবে, এটুকু ক্লিয়ারলি বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো WBP র জন্য আর একটা কথা, WBP কনস্টেবলের জন্য কেউ কিন্তু বেশি টেনশন করবে না, অতিরিক্ত টেনশন নয়, একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স মোডে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা ভালো হবে, কারণ মডারেট কোয়েশ্চেন, যদি টেনশন করো জানা জিনিস ভুল করে আসবে, এটা আমি বলে দিলাম। তো জানা জিনিস ভুল যাতে না হয় সেই জন্য নিজেকে কিন্তু প্রস্তুত থাকতে হবে, নিজেকে সেই মতো অবস্থায় রেডি রাখতে হবে, ঠিক আছে? এবার যদি কারোর কোনো মতামত থাকে, কারোর কোনো যদি কোনো বক্তব্য থাকে তাহলে জানাও আমাকে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। আর শনিবার দিন রাত্রিবেলায় একটা লাস্ট নাইট সাজেশন ক্লাস থাকবে আমার, তো সেই ক্লাসে ধামাকা দেখাবো। এবার যদি কারোর কোনো বক্তব্য থাকে সেটা আমাকে জানাও। আর একটাই রিকোয়েস্ট, ক্লাসটাকে একটু শেয়ার করো। আশা করছি তোমাদের কোনো বক্তব্য নেই কারোর কোনো। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যে কথাগুলো বললাম সেগুলো একটু অক্ষরে অক্ষরে যদি কষ্ট করে হলেও পালন করো তাহলে আমার মনে হয় অনেক বেটার হবে। শুধু শুধু টাইম ওয়েস্ট করো না, লেগে পড়ো, নিজের কাজ নিজে করো। আর যদি ওএমআর টেস্টটা দিতে পারো তাহলে তো আরও ভালো হয়, আরও ভালো হয় যদি ওএমআর করতে পারো, ঠিক আছে?
Okay, all the best everyone, খুব ভালো করে এক্সামগুলো দাও। আর তোমরা যে প্র্যাকটিস সেটটা করবে, প্র্যাকটিসগুলো করবে যখন, তখন যদি সেই প্র্যাকটিস সেট করতে গিয়ে প্র্যাকটিস করার সময় যদি কোনো অসুবিধা হয় তোমরা আমাকে জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সমস্ত কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, জয়েন করে যেতে পারো। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবটাই তোমাদেরকে দিয়ে দিলাম, সবটাই তোমাদের জন্য। প্রয়োজন মনে করলে, ইচ্ছে হলে অবশ্যই জানতে পারো, এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে সাহায্য করবো, এটুকু বলতে পারি। এবং সাহায্যের জন্য কোনো পারিশ্রমিক কিছু নেবো না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।